আজকে 11 11 আর ডাক দিয়েছিল স্বপন এখানে এখন এখানে এখন বলছে মুড়ি ভাজা ভাজাই গেল।
আরেকটু পরে আসবো বন্ধুরা, কোনো কাটবো না।
এরপরে এখানে কিন্তু আগ্রা গ্রামের কিন্তু পরীক্ষিত মাহাতের কিন্তু ভলেন্টিয়ার কাছে আমি তুলে দেওয়ার চেষ্টা করবো। কতক্ষণ লাগিয়েছিল?
তোমার 20 মিনিট।
20 মিনিট লাগিয়েছিল। তারপরে
20 মিনিটের পরে রেজাল্ট ফাইনাল দিয়েছে।
তাই বলতেছিল নাকি মুড়ি ভাজা ফাটা নিয়ে বলছে।
অমন ভাষণ দিলে হবে না, করে দেখাতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে
করে দিল।
মানে চাল হয়ে গেল, কোনো কাম হলো না, ঠিক না? আজকে দেখতে পাবেন হয়েছে রে, মানে হয়েছে গিজ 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 নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, আগ্রা গ্রামের ভলেন্টিয়ার দিতে পারল না 51,000।
ও না পারবে।
কোনো ব্যাপার না, হ্যাঁ আমি আগে এসেছি। দেখতে পাচ্ছেন কি এখানে যে পরীক্ষিত মাহাতো কিন্তু কাড়া আসছে, পুরো কুলকুলি ভেসে গেছে, মানছে না কিন্তু রাগটা এখনো মনে হচ্ছে কমে না, কিন্তু মানে লাগতে পারে না বেশি কেন
বিকাশ দা দমে রাগ আছে কাকাটা দমে।
জমা গেছে না,
আজ মানে আজ মুড়ি ভাজিয়ে দিয়েছে।
মুড়ি খাই দেবো না, আজ লাগতে পারলে না, তার জন্য
আর নেওয়াকে ভাইছে।
এবার জ্বরটা মানে মসজিদটাকে ফেলছে, মসজিদ এখানে আসে না নাকি, এই জন্য একটু হতে পারে হয়ে গেছে ওরকম।
আচ্ছা আচ্ছা, রাস্তায় আছে। মুড়িটা উল্টা দিকে ভাজা গেল, উল্টা দিকে মুড়িটা ভাজা গেল,
হ্যাঁ হ্যাঁ, মুড়ি ফোটা ফুটবো বলেছিল কিন্তু ভালো ভালো না,
কিন্তু উল্টা দিকে ফুটে গেল।
ভালো না।
একদম ভালো ভালো। হ্যাঁ, মোটামুটি সকাল থেকে এসেছে।
কত গানা হয়েছে?
এরপরে কিন্তু কোথায় যে পরীক্ষিত মাতের কাছে আমি পরীক্ষিত মাতের কাছে আমি চেষ্টা করবো।
দাদা খরচাটা করো।
মালিক মালিক একটু মালিক একটু নাম।
সন্তোষ মাহাতো।
আচ্ছা আচ্ছা, এটা কে পরীক্ষিত?
আমার বাবা।
বাবা হই, বাবা হয়ে তো।
বাবা বাবা
আচ্ছা জয় হলে না?
হ্যাঁ জয়।
আচ্ছা আচ্ছা, যাই হোক,
থেকে বাদাম ফিরিয়ে
যাক অনেকে বলেছিল, দেখতে পেলাম যে পরীক্ষিত মাহাতোর ছেলে কিন্তু বলেছিল, পরীক্ষিত মাহাতো একটু বয়স্ক বটে, উনি কিন্তু মানে এখন বর্তমানে উপস্থিত নাই। ওনার ছেলের মুখে কিন্তু আপনারা শুনতে পেলাম যে ক্ষেত্রমোহন সিংকে কিন্তু পরাজয় করে দিয়েছে এদিকে পরীক্ষিত মাহাতোর কাছে, ঠিক না? হ্যাঁ, ব্যাপার হচ্ছে বছর দিনের পরে হইলে আঁকড়া গ্রামে একটা মনের মতন আসর নাকি একটা বলেছি ভালো করে ঝুমর হবে নাকি হচর প্রচার, একটা ভিডিওর তোমার উপর দিকে নজর, ঠিক না? আজকে 11 ঘর আর ডাক দিয়েছিল স্বপন এখানে এখন এখানে এখন বলছে মুড়ি ভাজা ভাজাই গেল ক্ষেত্রমোহন।
আজকে 11 11 আরে ডাক দিয়েছিল স্বপন, এখানে এখান এখানে এখান বলছে মুড়ি ভাজা ভাজাই গেল।
আচ্ছা, জিতলো ইউটিউবার জিতলো।
হ্যাঁ জিতলো জিতলো, সেটাই কিন্তু ফুর্তি। কতটা ফুর্তি লাগছে আপনার?
হ্যাঁ, পুরা ফুর্তি।
পুরো ফুর্তি লাগছে, মানে বুঝতে পারছেন না যে এটা আছে কিন্তু পরীক্ষিত মাহাতোর বেটা জিতে গেল।
হ্যাঁ
আবেগটা কিন্তু একদম দেখতে পাচ্ছেন না, রঙের লিপস্টিক লাগার মতন কিন্তু করে দিয়েছে মুখটা নাকি?
একদম একদম।
আর এখন এখন আমি শুনতে পালি যে বলছে ভাঙিয়ে দিয়েছিল বলছে বসের খুঁটিয়া নাকি? হ্যাঁ, জটটা তবে কিন্তু 19 করে নিয়েছিল দুটো নাকি? লোকে বলে করবে কিটা না তো অনেক লোক বলে যে ফালতু বলা।
একদম। হ্যাঁ, ওকে বলে কোনো করতে পারি।
এইটা রসিকের এটা ছাড়তে ঢুকেছিল, ইনি ছাড়তে ঢুকেছিল হলো তো অনেকে বলতেছিল যে বলছে ওনাদের দৌড়ে আসতেছিল না, তো বলছে একে বছরে বলছে কে জানে এটা মানে বল বিয়ারিং ঘুরান দিবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
কেমন
লড়াই ভালো, তবে যেটা বলেছিল ওটা তো হলো নাই না।
আচ্ছা নাই হলো
এখন ঠান্ডা কালে দেখো, ঠান্ডা কালে আজকা পিঠা হবে, মুড়ি ফুটবে বলো না?
অবশ্যই নাই ফুটবে। আচ্ছা
সেই পুরা লোকটাই মুড়ি ফুটা বলেছে, আমরা নাই কোনো বলে গুলা।
হ্যাঁ হ্যাঁ
পুরালে তো বাড়ির দরকার হয়,
হ্যাঁ হ্যাঁ, পালিও তো নাই এখন।
বালি বালি দরকার নাই অবশ্যই অবশ্যই।
এখন আজকা পিঠা হয়, ঠান্ডা কালে আজকা পিঠা।
তো বলছি আপনি ছাড়তে ঢুকেছিলেন, তো আপনাদের কারণে কতটা মানে ঘায়াল হয়েছে, মানে বল বিয়ারিং ঘুরাই গেছে, ঘুরে গিয়ে করতে হবে
হ্যাঁ,
কিছু না, কিছু নাই, কোনো ব্যাপার
আমাদের বল বিয়ারি নাই।
কিছু নাই,
হ্যাঁ, 2 নম্বর আমরা দুবার চান্স নিয়েছিলি।
কিছু নাই, কিছু নাই, কোনো চাপ নাই।
পুনরায় লড়তে পারবে কেন?
হ্যাঁ, 10 দিন পরে, 10 দিন পরে, 10 দিন পরে, 10 দিন পরে।
হ্যাঁ হ্যাঁ 10 দিন পরে। আচ্ছা আচ্ছা, যদি কোন মালিকে খবর দেয় 10 দিন পরে কিন্তু লাগাতে রাজি আছেন, গ্রামে না বাইরে করবেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা না। হ্যাঁ, এবারে বাইরে হবে,
এবার বাইরে ডাকবে। আচ্ছা আচ্ছা, কোন ফুসুর ফাঁসুর
এবারে বাইরে হবে। সকল সব খুচুর ফাজার কোনো টার্গেট আমাদের নাই।
শ্বশুর জামাই কিছু আছে নাকি?
না, ওইসব প্ল্যান চলবে না,
মালিক আপনি তো বলছি পরীক্ষিত মাহাতোর বেটা মানে ছেলে, তো বলছি পুনরায় তো এখন কোথায় আপনার লড়াই করবেন?
হ্যাঁ হ্যাঁ, লড়াই জলদি হোক, দেখা যাক কোনো।
এখন মানে সেটিং করে নাই, ফুসুর ফাঁসুর করে নাই কোথাও?
না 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 না,
আচ্ছা আচ্ছা, বন্ধুত্বের খাতিরে লড়াই হবে, লেকিন যখন হয়েছে কাড়া অবশ্যই কিন্তু বীরের সঙ্গে হবে জোড়া নাকি? যেমন কোনো গাল দিতে নাই পরে আমার কাকা খুড়া, নাইলে বলে সে ইউটিউব bikash mahato ডায়লগ জোড়া। হ্যাঁ দেখা হলে বলবে কি একদম তক দাঁড়া, আরে হতে বছর জন্য আজকে হারিয়ে গেলে khetramohan singh সরবেড়িয়া নাকি? কিন্তু জোরটা হয়ে গেলে কিন্তু অনেক দূরে যাই হয়ে গেলে কিন্তু জোড়া, ঠিক না? এদিকে একটা রয়েছে কিন্তু একটা লড়াই কেমন দেখলেন?
ভালো।
ভালো। এখন আসছেন আগে এসেছেন?
আগে লড়াইটা দেখতে পেলেন না?
ভালো করে দেখেছেন না?
সেটা
হ্যাঁ, দেখতে পেয়েছি।
আপনি তো একটা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কিন্তু আমি বলেছি আপনাকে শত্রুঘ্ন মাহাতোর কিন্তু মেন রসিক। হ্যাঁ, মানে ইনি কিন্তু বুঝতে পারে যে কোন দিনটা হয়েছে লিক, কোন টাইমটা ঠিক, কোন দিনটা ঠিক, মানে মেন রসিক। ইনার নাম হচ্ছে কিন্তু মহাদেব।
হ্যাঁ,
আর তো বলে দিন আপনি, নাহলে বলে বিকাশ দেখা করছে ফচর ফচর কোথায় মোটে ঘর?
আমার নাম মহাদেব মাতা, গ্রাম মানিকডি, পোস্ট শীতলা, থানা টামনা, জেলা পুরুলিয়া।
ও চিতরা সামনে আছে পুরুলিয়া।
টামনা পুরুলিয়া।
যাই হোক, আজকে কিন্তু জবরদস্ত হয়েছিল, কিন্তু মেলা করবে না অবহেলা আমার পরে ফুর্তি করছে কিন্তু একদম পুরুষের মহিলা। না না বলে ফচর ফচর ফলটাই করছে bikash mahato ইউটিউব বালা।
না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
না কি হ্যাঁ, যাই হোক, খুব সুন্দর হয়েছে মেলা। তো বাস বন্ধুগণ, ভালো না?
ভালো আছে, মোটামুটি।
একদম ভালো, একদম ভালো, একদম ভালো, একদম মোটামুটি ব্যাপার। দিনের রাতে আমরা এখন ধান কাটি, ভালো আছি মোটামুটি।
না দেখো
দেখছো না চুল দাড়ি হয়ে গেল। হ্যাঁ, পয়সা এলো না, মানে কিসের পয়সা?
পয়সা আইলো না,
হ্যাঁ হ্যাঁ,
500 টাকা গেলে ধান বাঁধি আজকে 2 মিনিট কারা ভাই ভঙ্গা দিল পালাই, কি পয়সা রে বলো পালাই।
ভেঙে দিল, ভেঙে দিল পালাই। আচ্ছা আচ্ছা, তখন কাড়া যদি দেয় পালাই, ক্ষেত্র মোহন সিং কি করবে কাকাই?
তাইলে তাহলে পয়সা এলো না আমাদের কথা।
এবার দেখি সেই সেবনটা।
আমরা কি করবো, আমাদের তো গেল 100 200 500 টাকা লাখ লাখ হাজার হাজার টাকা ঢুকাই দিলে আমরা।
ও তো বলতেছিল যে আমরা 8 লোকে 10 লোকে ঘাস কাটি।
মানে পেনে হয়ে গেল। হ্যাঁ, পেট্রোলটার দামটা তো বাইরে না, কত আধা ঘন্টা লাগে রে ভাই, 10 মিনিট লাগে তবে না বলো।
বেকার বেকার হয়ে গেল আজ। আচ্ছা যাই হোক, নাই পারলে পালাইলে।
যাক এখন কটা লড়াই দেখলে একটা দেখা হলে আগের তো খুচুর খাতা দৌড়ছে পালাতে।
এখন এক নম্বরে পরীক্ষিত মাহাতো বনাম ইয়া ক্ষেত্র মোহন সিং ভূঁইয়া সরবেড়িয়া।
আচ্ছা আচ্ছা,
দাদু ভাই লাগিয়েছিল কারাটা সরবেড়িয়া ক্ষেত্র মোহন সিং ভূঁইয়া সরবেড়িয়া ভূঁইয়া।
তোর বেড়া সবার পালাই গেল কিন্তু মোহন সিংহের কারা, সেটাই হইল কিন্তু ছাড়া নাকি
হ্যাঁ, সেইটাই জিতেছিল বলরামের কাড়া বয়সে চামড়া বলরামের কাড়াটা বাগান ছিল।
চামড়া চামড়া। হ্যাঁ, আগে ছিল আর এখানে স্বপন মাহাতো জড়ো দিয়েছিল।
হ্যাঁ, আর জড়া দিয়েছিল মোটামুটি। দেখো ওই আইনিতে চলতে হবে।
অবশ্যই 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 অবশ্যই।
হ্যাঁ নাকি এখন ও বলছে কি ইয়া ক্ষেত্র মোহন সিং ভূঁইয়া বলছে বাদামটা ছড়াস যত দেরি, বলছে বিষটা ঢুকাতে না ওরে প্রায় পরীক্ষিত মাতে গুলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তাহলে আজ কি হলো বিকাশ দা গল্পটা?
যাই হোক, ব্যাপার হচ্ছে কাড়ার মন বৃন্দাবন, ওটা কি করবে স্বপ্ন ক্ষেত্রমোহন?
আমি তো ধমক ছিলাম ওটাই।
ফচর ফচর করছেন কাবলে দর্শকগণ, জনগণ, রসিকগণ, কারা পালালো উঠকাবার ক্ষমতা নাই শত্রু সরি ক্ষেত্রমোহনের স্বপন নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না, ওটা স্যার ঠিক আছে, কিন্তু ওটা ইউটিউবে বলাটা খারাপ না ভালো?
অবশ্যই ওটা মালিক করবে বিচার, নাহলে ফচর ফচর করছে bikash mahato ইউটিউবার, আমাকে তো যেতে হবে প্রত্যেক কাড়া মালিকের দুয়ার।
হ্যাঁ ঠিক আছে, না ওটা তো নয় ন্যায্য। আমরা তো কেন আমরা কয়ে কাজ করে কয়ে খাচ্ছি বলো।
কামা করে তো हमको করতে হবে। একদম একদম, আমরা কিন্তু নাই ভালো সরকার।
তুমি মোবাইলটা টিপছ, পয়সা পয়সা যত এমবি তত আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কি মুটা বলি যে বয়ে এসেছি আর তুমি পয়সা মারছ নাকি বিকাশ দা?
হ্যাঁ,
আমি খারাপ বললি?
যত কামাচ্ছি তত নামাচ্ছি
হ্যাঁ, না না যে গল্প কটা বেটি তোমার?
কি? আমার বিটি টিটি নাই, যত কামাচ্ছি তত নামাচ্ছি, আর ভোর 3টে ঘুমাচ্ছি, 4:30 পালাচ্ছি, মানে অনেক কষ্ট করে ভিডিও দিচ্ছি।
আমার
আমি কোনো মুকেশ আম্বানি নয় যে আপনাদের কাছে মাসে মাসে এসে এরকম আপনাদের নিয়েছি।
আমার হ্যাঁ, আমার 18টা বেটা।
18টা বেটা।
হ্যাঁ, ধমনি ঘর স্বপন মাহাতো থানা।
যাই হোক, আমি আর 26 বছর হলে আমি বউ পালিয়ে নিতে করবো কিটা?
হ্যাঁ, আমার শালি দিয়ে দেবো তোমাকে বিকেতা, ওটা টেনশন নেই।
আচ্ছা, আপনার পালি আছে না খালি?
হ্যাঁ আছে, খালি আছে। হ্যাঁ, ওটারও 17টা বেটা হবে।
আছে খালি 17টা বেটা,
হ্যাঁ, 18টা হবে।
17টা হবে বেটা।
হ্যাঁ।